আজকে তোমাদের সাথে শীতকালীন সবজি দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব, ঝটপট তৈরি করে নিতে পারবে, ঝামেলাবিহীন ছাড়া যে কোনো টিফিন এবং অতিথি আপ্যায়নে ব্যবহার করতে পারবে। এই রেসিপিটা এতটাই সহজ যে একবার দেখলে যে কেউ তৈরি করতে পারবেন, আর একবার খেলে এটা বারবার খেতে ইচ্ছে করবে এমন একটা রেসিপি। তো চলুন দেখে আসি কিভাবে আজকের এই রেসিপিটা তৈরি করেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে পাশে থাকার অনুরোধ রইল, এবং যদি খুব বেশি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে এই সবজিগুলা দিয়ে একটা মজাদার স্বাস্থ্যকর নাস্তা তৈরি করে দেখাবো। আশা করি আপনার এবং আপনার ফ্যামিলির জন্য এটা খুবই উপকারী একটা নাস্তা হবে। যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য এটা বেস্ট একটা নাস্তা হবে। তো সবজিগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, প্রায় 30 মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এতে করে যদি কোনো পোকামাকড় বা জীবাণু থাকে এতে করে পানিতে বেরিয়ে আসবে। আর এর সাথে আমি কিন্তু হালকা লবণ মিশিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি কি কি সবজি নিয়েছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তারপরেও বলে দিচ্ছি গাজর, ব্রকলি আর এখানে ক্যাপসিকাম, আলু, এই চারটা সবজি আমি নিয়ে নিয়েছি। এগুলো ঘরে ছিল। তো শীতকালীন সময় এসব সবজিগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা এইসব সবজি দিয়ে বাচ্চাদের অবশ্যই একটা হেলদিকর নাস্তা তৈরি করে দিতে পারেন। তো আমি কিন্তু সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা যেরকম ইচ্ছা কেটে নিতে পারেন। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে আমি এখানে একটা পেঁয়াজ কুচি এবং 4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি করে কাঁচামরিচ কুচিটা দিতে পারেন, যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করব তাই একটু ঝাল কমটা দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো পেঁয়াজ মরিচ একটু ভাজা হয়ে গেলে এখানে আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা একটু শক্ত হতে একটু সময় লাগবে, আলু আর গাজর দুইটা একসাথে দিয়ে আমি ভাজা করে নেব। আর ব্রকলি আর ক্যাপসিকাম এই দুইটা একটু পরে দিয়ে দেব। এটাকে আমি 1 মিনিটের মতো এখন ভাজা করে নেব। সবজিগুলো খুবই সুন্দর করে আপনারা অবশ্যই ভাজা করে নেবেন, সুন্দর করে সেদ্ধ যাতে হয়ে যায়। তো এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, ভাজিতে মানে যতটুকু পরিমাণে লবণ প্রয়োজন হবে ততটুকু দিয়ে দিয়েছি। তো আমি এটাকে ভালো করে একটু ভাজা করে নেব। তো লবণ দেওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন হালকা একটু পানি উঠে এসেছে, এটা শুকানো পর্যন্তই আমি এটাকে ভাজা করব। তো এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর ব্রকলি, এই দুইটা দিয়ে আমি সুন্দর করে এটাকে ভাজি করে নেব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিটে কিন্তু এটা অনেকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, এটা খুব বেশি সময় লাগবে না। যেহেতু আলু আর গাজরটা আগে থেকে ভাজা করে নিয়েছি, বাদ বাকি এগুলো এমনি হবে। আর নাস্তাটা পুরোপুরি তৈরি হওয়ার পর এটাকে তেলে ভাজা হবে, তখন বাদবাকিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু খুবই সিম্পল মশলা দিয়েছি। মশলা বলতে শুধু ম্যাগি মশলা আর লবণ, এছাড়া আর অন্য কিছুই ব্যবহার করব না। একদম সিম্পলভাবে ভাজিটা তৈরি করব যাতে করে খুবই স্বাস্থ্যকর থাকে এবং সবাই খেতেও ভালো লাগে।
তো এভাবে করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দিয়েছি, যেহেতু এটা একদমই শুকনো ছিল, যাতে তলানিতে না লেগে যায়। আমি একটু পানি দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। তো 5 মিনিট পর ফিরে এসেছি, আলু ব্রকলি সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামিয়ে নেব। তো এখানে আমি নাস্তাটা তৈরি করার জন্য একটু আমি আটা নিয়েছি 1 কাপের মতো, বড় কাপের 1 কাপ। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তার সাথে পরিমাপ মতো পানি দিয়ে একটা পাতলা ব্যাটার করে নেব। খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘন না, এরকম একটা ব্যাটার করব। আর এই ব্যাটারের সাথে কিন্তু অবশ্যই একটা ডিম ব্যবহার করব। তো এই ডিমটা এখন ফাটিয়ে দিচ্ছি। ডিমটা ফাটিয়ে ভালো করে মিক্স করে নেব এই ব্যাটারের সাথে। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি কিন্তু আর অফ ক্যামেরায় পানি দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা করে নিয়েছি। ব্যাটার এটা অবশ্যই পাতলা প্রয়োজন হবে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কি ধরনের পাতলা হয়েছে। তো এরকম করে কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা তৈরি করার সময় একটু খেয়াল রাখবেন যাতে কোনো রকম দানা না থাকে, দানা থাকলে ভালো করে আবারও ফেটিয়ে নেবেন। তো আমি অফ ক্যামেরা আরও ফেটিয়ে নিয়েছিলাম, আপনারা অবশ্যই ফেটিয়ে নেবেন। তো এবার আমি একটা কড়াইতে সামান্য তেল ব্রাশ করে আমি 1 চামচ এই ব্যাটারটা দিয়ে এভাবে করে নিয়েছি, সেম যেরকম পাটিসাপটার জন্য করা হয় ওরকম। তো দিয়ে এবার আমি সবজির পুরটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে করে আমি এটাকে ফোল্ড করে নেব। তো এভাবে করে করে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে এটা করে নিচ্ছি। তো অবশ্যই একটু সাবধানের সাথে করে নেবেন যাতে হাতে গরম না লেগে যায়। তো আমি কিন্তু সাবধানের সাথেই করে নিচ্ছি। তো এভাবে করে ফোল্ড করে এই যে দেখুন কড়াইয়ের উপরে রোলটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সেমভাবে এটাকে নামিয়ে করতে পারেন, কড়াই থেকে নামিয়ে তারপরে আলাদাভাবে করে করতে পারেন। তা আমি কড়াইয়ের উপরেই করে নিয়েছি যাতে করে আমার আর এক্সট্রা করে খাটনির প্রয়োজন হবে না, এতে করে ভালোভাবে সিল হয়ে যাবে। তো এখন আমি এটাকে এই যে এভাবে আরও তৈরি করে নেব, সেমভাবে সেম প্রসেসে আমি আরও কতগুলো তৈরি করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম স্বাস্থ্যকর হেলদিকর একটা খাবার অবশ্যই আপনার ঘরের বাচ্চা এবং পরিবারের জন্য সবার জন্য তৈরি করতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবে বেস্ট একটা নাস্তা হবে এটা, সবজি দিয়ে ভরপুর, বাচ্চাদের জন্য হেলদি একটা নাস্তা হবে। তো অবশ্যই বাচ্চাদের জন্য এটা ট্রাই করবেন এবং আপনারাও খাবেন। আর এটা অবশ্যই বানাতে এতটা সহজ যে আপনারা না বানালে বুঝতে পারবেন না এটা কতটা সহজ। আর ইজিলি দেখুন এভাবে সুন্দর একটা রোলে পরিণত হয়ে গেছে। তো আমি এভাবে কিন্তু সবগুলোই তৈরি করে নিয়েছি একে একে। এবার আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে এটাকে ফ্রাই করে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে ডিপ করেও ভেজে নিতে পারেন বা হালকা তেলেও ভেজে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যে যেরকম খেতে চান সেরকমই করে নিতে পারেন।
আর এরকম অবস্থায় কিন্তু এই নাস্তাটাকে কিন্তু সংরক্ষণ করে মাস জুড়ে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা নামিয়ে খেতে পারেন। তো আপনারা কিন্তু অবশ্যই এই শীতের মৌসুমে সবজি বেশি বেশি থাকতে থাকতে এরকম করে নাস্তা তৈরি করে নেবেন। আপনাদের ঘরের জন্য হেলদি একটা নাস্তা সন্ধ্যের বা টিফিনের জন্য তৈরি করতে পারেন। তো এভাবে করে আমি একটু সেট করে বসিয়ে দিয়েছি আর এটাকে হাই হিটেই ভেজে নেব। আর এটাকে স্লো হিটে ভেজে নিলে মুচমুচে কুড়মুড়ে হবে। তো আমি আজকে এতটা মুচমুচে করব না, আমি মোটামুটি মুচমুচে করব, সে কারণে আমি হাই হিটে এটাকে করে নিচ্ছি। তবে একটু পরপর এটাকে উল্টে পাল্টে দিতে হবে যাতে করে এক সাইড বেশি বা এক সাইড কম না হয়। তা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে ভাজা করে নেবেন, আমি আমার পছন্দ অনুযায়ী ভাজা করে নিচ্ছি। আর এটাকে কিন্তু সুন্দর করে একটু উল্টে পাল্টেই ভাজা করতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত আমার কাঙ্ক্ষিত কালার আসছে আমি এভাবে করে উল্টে পাল্টে ভাজা করতে থাকবো। তো যারা কিনা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যারা লাইক করতে ভুলে গেছো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আরও 10 জনের কাছে পৌঁছাতে পারে, আমার ভিডিওটা সামনে এগুতে সাহায্য করতে পারে। তা এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দেখতেই পেয়েছেন আমি কি কালার করে ভাজা করে নিয়েছি। আপনাদের ইচ্ছা মতো আপনারা কালার করে ভাজা করে নেবেন। তো এখন আমি আরও দিয়ে দিচ্ছি, মানে দুই ব্যাচে এগুলো ভাজা করে নিয়েছি। আপনারা চাইলে যেভাবে খুশি ভাজা করে নিতে পারেন। তো এভাবে করে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে একটু টমেটো সস দিয়ে আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে খুশি খেতে পারেন, এমনিতেও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন বা মেয়োনিজের সাথেও খেতে পারেন। তো বন্ধুরা, এই তো আমার নাস্তার একদম ফাইনালি লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই শীতের সবজি ফুরিয়ে যাওয়ার আগে এই নাস্তাটা তৈরি করে নিন এক্ষুনি, কারণ আপনার বাচ্চারা এই নাস্তাটা যখনই খাবে তখনই বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য। তো এই নাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন, আর অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে, যাতে তারাও এটা দেখে উপকৃত হতে পারে বা তারাও তৈরি করতে পারে। তো এই তো আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা আজকের এই সুন্দর এই ব্রকলির নাস্তাটা। তো এভাবে করে কিন্তু সিম্পলভাবে নাস্তা তৈরি করে নিতে পারেন, খুব ঝামেলাবিহীন, খুবই অল্প সময় এরকম সুন্দর আকর্ষণীয় একটা নাস্তা। তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমনটা হয়েছে। উপর দিকটা একদম মুচমুচে আর ভিতর দিকটা একটু নরম। আর কি গরম গরম দেখতেই পাচ্ছেন, ধোঁয়া ওঠা একদম ধরতে পারছি না, এতটা ধোঁয়া উঠছে। তো আজকের সবজি দিয়ে এই সহজভাবে রোল তৈরি করার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে করে আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি প্রতিনিয়ত দিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।